ঠিক আছে।
না, কোকের জন্য নিয়ে আসছি।
কাপড় গোছানো কম করে জিনিসটা দেখান। নেন, ভালো হয়ে গেছেন, ভালো হয়ে গেছেন।
হ্যাঁ, উল্টে চলতে ভালো লাগছে না।
না, মেলা কমে গেছে। কত পার্সেন্ট কমছে আপনার?
আমার আগে তো মনে হয় fifty sixty percent।
Sixty percent কমছে। আপনি কয়দিন ওষুধ খেলেন?
তাহলে আমার দিতে হচ্ছে আপনার আসছিলাম তো আঠাশ আঠাশ তারিখে, আঠাশ কি উনত্রিশ তারিখে।
ওষুধ তো বন্ধ করেন নাই?
না না না, একেবারে একটা নয়।
হুম, তার একদম আপনার এই অবস্থা।
আপনার পরামর্শ
হ্যাঁ, আমি তো আগের বার ভিডিও করে রাখছিলাম, হ্যাঁ, যে আসলে মানুষজন আপডেট চায়। আপনাদের এইরকম রোগ যদি ভালো হয়ে যায় তাহলে তো আর কোনোটাই অপূর্ণতা থাকে কথা না।
আমি মানে আমি খুব আশ্বাস, মানে সোজা কথা, ওই ঘরে বসে একা একাই মানে দুর্বলতা বোধ করছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার তো বয়স হয়ে গেছে, মানে নিজেকে খুবই,
অসহায়ের মতো লাগতেছিল নাকি?
হ্যাঁ,
তো এত করে আসছেন কেন এগুলো জিনিস আসলে?
ব্যাপারটা আছে কি, এটা আমারই ভুল। আমি একজন শিক্ষিত হয়েও কিন্তু সরকারি প্রাইভেট চাকরি টাকরি করছি, করছি, আমার নিজের গোয়ার কি,
হুম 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 হুম।
নিজে তো একজন হাজি মানুষ, আমি মিথ্যা কথা বলবো
না না, সেটা তো বলবেনই না। যাই হোক, অসুবিধা নাই।
যেটা সত্যি সেটা আমি নিজের গোয়ার কি করে।
হুম হুম
তাছাড়া এটা যদি আমি আগে এই আসছিলাম কিন্তু দুইবার আমার নাতি নিয়ে আসছিলাম, ভালো হয়ে গেছে।
হুম, তারা ভালো হয়ে গেল আর আপনি নিজের শরীরে রাখে।
আমার ছেলে, ছেলে বউ নিয়ে আসছিলাম, সেও ভালো হয়ে গেছে।
হুম হুম
এমনকি ওই যে ছোট আরেকটা আছে সাত মাস আট মাস বয়স, ওর একটা আছে, ওকেও নিয়ে আসবো আর কি।
হুম,
আসছিল মাঝামাঝি দিন।
অবহেলা করবেন না, ওষুধ এভাবে চলুক।
আসলে যে সত্যি করি মানে অবহেলা যে কতটা
হুম,
আসলে।
কতটা ডেঞ্জারাস হতে পারে না অবহেলা।
তারপরেও একটা ঘটনা আছে, আমি ওই যে বাইরে নর্মাল ইয়ে করে মানে গোয়ার কি করে মনে করেন ওষুধটা তো বিশ হাজার টাকা পার হয়ে গেছে। আমি আপনার এখানে এর আগে একটা ব্যবহার করলাম, হলো আটশো পঞ্চাশ টাকা, আজকে এটা কিনছি আটশো পঞ্চাশ টাকা, আর দুই পাতা দুই পাতা চারশো টাকা,
চারশো পঞ্চাশ না, নয়শো দশ।
আটশো পঞ্চাশ টাকা নিচে,
হ্যাঁ হ্যাঁ,
এরকম অবস্থা। তা এখন
যাক আলহামদুলিল্লাহ, আপনি আপনি খুশি মানে আমরা সবাই খুশি। আপনার শরীরের।
না, আমার আমার কাছে আমি খুবই ভালো লেগেছে, যার জন্য আপনার এখানে আসতে খুব কষ্ট হয় বা
হ্যাঁ,
তারপরেও ভালো হয়। আবার প্রথমবার প্রথমবার আসার পরে আমার বিয়েই আসছিল ইয়ের থেকে, বহে থেকে।
হুম।
ওকেও নিয়ে আসছিলাম, ওনারও ভালো হয়ে গেছে।
না, আপনাদের কারণে তো আমি এখন রুগী শেষ করতে পারি না হাসপাতালে। সবাই রুগী পাঠায় পাঠায় এমন অবস্থা বানায় ফেলছেন সরকারি হাসপাতাল।
তারপর তো আমি নিজে গেছি বলতে থাকি, খুব দুঃখিত আর কি।
না না, এখন আপনি মেলা সুস্থ আলহামদুলিল্লাহ।
যাক, দোয়া করবেন। আর
এই আপনার মতো এইরকম বডির হওয়ার পরেও সিক্সটি পার্সেন্ট কমা মানে এটা আল্লাহ পাকের বিশেষ রহমত ছাড়া আর কিছু না।
সিক্সটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট তো আমার মনে হয় আমার গায়ে মায়েরা তো অর্ধেক ইয়ে হয়েছিল, স্যার একটু খাওয়াই দিই বলে আর কি।
নাইনটি পার্সেন্টে চলে গেছে। হুম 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 হুম
আমার মায়েরা তো এই দেখছেন যে এইটা আমার এই যে এটা মূল স্কিন, আমার গায়ে কোনো মূল স্কিনই নেই।
হুম। <laughs> আচ্ছা ঠিক আছে।
আমি ঘরে বসে বসে দুদিন কান্না করছি। আমি সরকারি চাকরি করছি, ঘুষ টুস তো খাইনি, জমা জমি ছেলে মেয়ে মানুষ হয়ে তাদের চাকরি বাকরি দিয়েছি, আমার কোনো ভয় নেই, যা কেমন যা।
হুম, জি সুস্থ হয়ে গেছেন আলহামদুলিল্লাহ। আপনি ওষুধ চালাইতে থাকেন।
হ্যাঁ, দুই মাস লিখছে, আরো অন্য কিছু অ্যাড করবো করবো
হুম হুম। জি আমি দিব, অ্যাড করে দিব। ঠিক আছে চাচা, এটা ব্যবহার চলতে থাকুক, আবার এক মাস পরে আসবেন, ঠিক আছে?
এক মাস এখন ঠিক আছে।
আপনাকে দেখে ভালো লাগলো যে আপনি নিয়মিত আসতেছেন। অনেকে ওরিড ছিল আপনার এই ব্যাপারটা নিয়ে যে চাচার কি উপকার হয় না হয় না।
আমি ওই দুই তিন দিনের মাথায় আমি একটু ফিল করলাম।
হ্যাঁ, আপনার এই ভিডিওটা আমি ফেসবুকে দিয়েছিলাম।
হ্যাঁ, তাই তো আমি ওই যে আমার মোবাইল যে ওই যে ইয়ে দেখছি চায়না ইয়ে, আমার হাত তুলে এই দিক দিয়ে ক্লিয়ার, এই দিক দিয়ে ক্লিয়ার। আমি চিন্তা করলাম ও আমার তো পুরো শরীরে আছে, ক্লিয়ার হলো কেন, বডিটা তো আমার।
আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা। নেন, সবাই খুব ওরিড ছিল যে একজন বয়স্ক মানুষ এইভাবে আপনার এত বড় হয়ে গেছে।
ঠিক আছে। তারপর আরেকটা স্যার, আমি চাকরি জীবনে পঁয়ত্রিশ বছর চাকরি করছি তো সবসময় ঠিকঠাক চলছে। আমার শরীরে যদি ইনফেকশন সহজে হয় না,
বয়স হয়ে গেলে কাকা কিচ্ছু করার থাকে না, এটাই।
সেটা স্বাভাবিক, সব কিছু নর্মাল হয়ে আসে।
হ্যাঁ, এখন আমাদের তাও প্রোটেকশন পাচ্ছি, কদিন পর কি হবে আমাদেরও একই অবস্থা হবে এই আর কি।
বলো
নেন, আল্লাহ ভরসা।
ঠিক আছে।
যাই হোক, অনেকে ওরিড ছিলেন মুরব্বীকে নিয়ে। ঠিক আছে কাকা,
আমি খুবই ভালো মানে ইয়ে ফিল করছি বা খুবই আনন্দ অনুভব। আমি আজকে সকালে সময় নষ্ট করা উচিত না,
আলহামদুলিল্লাহ। আচ্ছা, বলেন, আপনি বলেন।
পান্তা ভাত খাচ্ছি, সামনে হাত দেখাচ্ছি না, ওই যে হাতে ওষুধ দিচ্ছি পান্তা, পান্তা খেতে পছন্দ করি।
আচ্ছা আচ্ছা। হুম
পান্তা খাচ্ছিলাম ইয়ে দিয়ে আলু ভর্তা, আগে আলু ভর্তা আর মাছ ভাজা।
হুম হুম।
খাতে খাতে আমি কান্না করে দিয়েছি দুইবার।
দুইবার কান্না করে দিয়েছেন, নেন ভালো হয়ে গেছেন আল্লাহর রহমতে।
আসি মা, সবাই।
জি ঠিক আছে।
এদেরকে একটু দেখায় দেন, সবাইকে একটু দেখায় দেন।
হুম, সবাইকে দেখাবো, লজ্জা পাই আমার স্টুডেন্টরা। বসে।
আজ এখানে সুদর্শন স্যারকে দেখাতাম।
হুম, উনি যেহেতু এক বছর হয়ে গেল, এত গ্যাপে গ্যাপে আসলে হবে? বসেন ওখানে। আচ্ছা, ওকে। অনেকেই হচ্ছে ওনাকে নিয়ে একটু ওরিড ছিলেন, ওনার একটা ভিডিও আমি আপডেট দিয়েছিলাম, আজকে আপনারা সরাসরি ওনার কথাই শুনলেন। আসলে চিকিৎসা করতে হবে, দাঁত রোগে স্টেরয়েড ইনজেকশন দেওয়া যাবে না, নিয়মিত চিকিৎসা করলে দাঁত রোগ ভালো হয়। ভালো থাকবেন। কি তুমি দেখতে চাও?
জি স্যার। হ্যাঁ, আপনারা দোয়া করবেন স্যারের জন্য, ঠিক আছে?